হ্যালো এভরিওয়ান দেখো এখানে এসেও কিন্তু আমার ফলোয়ার আমি পেয়ে গেছি। কেমন আছো বলো?
হাই
তোমার নাম কি বলো?
চম্পা দাস।
চম্পা দাস আমার ভিডিও দেখে আমার দেখেই চিনতে পেরেছে যে দিদিভাই তোমার ভিডিও আমি দেখি। তো কেমন লাগে বলো আমার ভিডিও?
খুব ভালো লাগে খুব ভালো লাগে।
যাক খুব ভালো লাগলো।
হ্যাঁ দু হাজার ছাব্বিশ যেন দিদিভাইয়ের খুব ভালো কাটুক বা হ্যাপি নিউ ইয়ার হ্যাঁ।
হ্যাঁ আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার তুমিও খুব ভালো থেকো সুস্থ থেকো।
আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে পিকনিক স্পটে এসে মাইথন বহরমপুর থেকে আগত এই যে পিঙ্কি দিদিভাই কল্পনার সঙ্গে দেখা হয়ে গেল বলছে দিদিভাই তোমাকে আমার খুব ভালো লাগে তোমার
হুম।
খুব ভালো লাগলো আর দেখো খেতে বসেছিল খেতে খেতে উঠে আসলো আমার জন্য।
ভিডিও আমি খুব দেখি।
খুব খারাপ লাগছে কিন্তু আমি এই রিভিউটা না নিয়ে পারলাম না গো। যে আমার ভিডিও দেখে আর এত ভালোবাসে আমাকে দেখেই চিনতে পেরেছে কল্পনা দিদিভাই তুমি এইখানে এসছো? তো যাকে এসে দেখা হয়ে গেল আমারও খুব ভালো লাগছে।
খুব ভালো লাগে দিদিভাইয়ের ভিডিওগুলো আমি দেখি এবং আপনাদেরও যদি ভালো লাগে ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার তো দিদিভাইয়ের খুব ভালো লাগে ভিডিওগুলো দেখতে।
Thank you thank you বেশ তুমি খেয়ে নাও।
Thank you
খাওয়া থুয়ে বেচারি উঠে এসছে খুব খারাপ লাগছে। তো দেখা হলো।
আমি দেখেই চিনতে পেরেছি দিদিভাইকে যে দিদিভাইয়ের আমি ভিডিও দেখি। তাই জন্য আমার হাজব্যান্ডকে ডাকছি শুনো শুনো।
হ্যাঁ, ঠিক আছে দেখো। ঠিক আছে খাওয়া দাওয়া করে নাও ভালো লাগল।
হ্যাঁ।
ভালো থেকো। ঠিক আছে আমরা আছি পাশে আছি।
হ্যাঁ আপনি ভালো থাকুন। আচ্ছা।
হুম।